হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো অবশেষে আজকে সেই 22 তারিখ চলে এলো, আজকে আমাদের চলে যেতে হবে। তাই একদম সকাল থেকে তোমাদের ভিডিওটা খুব শেয়ার করছি। এই দেখো সুন্দর গাছপালা, সুন্দর প্রাকৃতিক আবহাওয়া, সব কিছু ছেড়ে আবার চলে যেতে হবে। এত মানে 20-22 দিন ছিলাম, জানি না কীভাবে দিনগুলো কেটে গেল। আজকে চলে যাওয়ার দিনটা চলে এলো, তো ভীষণই মন খারাপ। কালকে দেখেছো যে আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকেও আসতে খুব মন খারাপ হচ্ছিলো। তো কি করা যাবে বলো, চলে তো যেতেই হবে। তাই শেষবারের মতো তোমাদের সুন্দরভাবে মানে আমাদের গ্রামের সুন্দর আবহাওয়া তোমাদের দেখাচ্ছি। জানি না আর কতদিন বাদে এইসব জিনিস দেখতে পাবো, তাই ক্যামেরাবন্দি করে রাখছি। এই যে সরু সরু রাস্তা, চারিদিকে জঙ্গল, সবুজ গাছপালা, জানি না আর কতদিন বাদে দেখা হবে, তাই ক্যামেরা বন্দি করে রাখছি আর তোমাদেরও দেখাচ্ছি। আমাদের গ্রামের সুন্দর রাস্তা। আর দেখো বাম পাশে এটা কিন্তু আমাদের ক্লাব ঘর। এই দেখো এটা হচ্ছে ক্লাব আমাদের। আর ওখানে আটচালা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, হয়তো আর বছরকে হয়ে যাবে, তখন হরিণা হবে, সেটাও তোমাদের শেয়ার করব। আর এই যে দেখো সামনে এটা হচ্ছে কালী মন্দির। আমাদের গ্রামে একটাই মন্দির আছে, কালী মন্দির। এখানে এই কালী পুজোটি হয় আর সরস্বতী পুজো হয় এই ক্লাবেতে, ব্যাস এই দুটো পুজোই হয় আমাদের এখানে, আর কিছু হয় না। আমাদের খুব ছোট্ট গ্রাম একটা, 20-22টা ঘর আছে। দেখো আমাদের কালী মন্দির। আর এই দেখো আমাদের মানে আমাদের ঘর মানে ঘরের বাইরের আবহাওয়া। তো আমাদের 5টার সময় গাড়ি আসছে বলেছে, আর আমাদের রাত 10টার সময় ট্রেন, তাই তার জন্য সব কিছু গুছগাছ করে নিচ্ছি। আর এই দেখো আরোহীকে খাইয়ে এখানে বসে আছে ও। এই দেখো পুরো ঘর ফাঁকা হয়ে যাবে, তো পুরো ঘর ফাঁকা হয়ে যাবে। আর এখানে দেখো আমার ভাত রান্না হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই মানে ছাগলের মাংস রান্না করছে। আজকে অম্বুবাচীও ছিল, তো আজকের দিনই চলে যেতে হবে, কিছু করার নেই। আজকে টিকিট ছিল 22 তারিখে। তো একটা বাচ্চা থাকে মানে জানোই তো পুরো ঘর যেমন মানে গম গম করে, সে বাচ্চারা চলে গেলে পুরো ঘর তো অন্ধকার হয়ে যায় বলো। আর তোমার দাদাভাই রান্না করছিলো, আমাকে বললো একটু নেড়ে দিতে, তাই নেড়ে দিলাম। আর আমাদের কাঠের জালে রান্না হচ্ছে খাসি মাংস, কী বলতো কাঠের জালে ভালো সেদ্ধ হয়, মানে তাড়াতাড়ি হয় আর কি। আর একে মানে আরও একে তাড়াতাড়ি ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ উঠতে লেট হলে না বিকেলে খাওয়ানো যাবে না, তো বিকেলে খাইয়ে বার করে বেরোতে হবে। আর এই দেখো সব কিছু গোছগাছ প্রায় কমপ্লিট, এইসব ভরে নেব, তবে ব্যাগ প্যাকিং হয়ে যাবে।
তো এখন বাজে তোমার 1টার মতো বেজে গেছে। তো স্নান টান করে সব খাওয়া দাওয়া করে নেবো। আর তার জন্য আর ও তো ভাত খেয়ে ঘুমিয়েছে, এখন 2টো বেজে গেছে, তাই জন্য ওর জন্য একটু খাবার করে রেখেছি। সুজি আছে, আর একটু বেশি করে নিয়েছি, একটু একটু খাইয়ে দেবো আর একটু নিয়েও যাব, মানে স্টেশনে খাওয়ানো চলবে আর কি, তাই জন্য একটু বেশি করে করেছি, কিছুটা নিয়ে যাব আর কিছুটা খাওয়াবো। আর দেখো সবাই ভাত টাত খেয়ে ঘুমোচ্ছে, ওটা আমার শ্বশুর মশাই। তো ভীষণই মন খারাপ হচ্ছে, মানে যেতে কিছুতে ইচ্ছে করছে না, তো কী করা যায় বলো, যেতে হবে। এই দেখো সব কিছু ব্যাগ প্যাকিং হয়ে গেছে, তো গাড়ি আসারও মোটামুটি টাইম হয়েই গেছে। দেখছো পুরো ঘর পুরো ফাঁকা হয়ে গেছে, মানে 20-22 দিন ছিলাম পুরো ঘরে জামা কাপড়ে ভর্তি ছিল, মেয়ের খেলনাপাতি পুরো ঘর মানে ভর্তি ছিল। আর দেখো আজ সব কিন্তু ফাঁকা হয়ে গেছে। আর এই দেখো ওকে রেডি করে দিয়েছি, রেডি করে দেখো চারধার ঘুরে বেড়াচ্ছে। তারপর শেষমেশ আমিও রেডি হয়ে গেছি, মানে শাড়ি পরা দেখতে পাচ্ছ, তলে জামা পরা আছে, তো তাই জন্য উপরে শাড়িটা মানে একটু পুড়ে নিয়েছি বলতে পারো, শ্বশুরবাড়ি থেকে যাবো তো তাই জন্য উপরে কাপড়টা একটু জাস্ট জড়িয়ে নিয়েছি। সবারই ভীষণ মন খারাপ, তোমার দাদাভাই তো আর বেশি মন খারাপ। তো এই দেখো রেডি হয়ে বাইরে খেলছে দাদুভাইয়ের সাথে। আর পাপার তো ভীষণই মন খারাপ, দেখো এদিক ওদিক যাচ্ছে, মুখ পুরো পুরো লাল হয়ে গেছে মুখটা। তো যাওয়ার আগে মাকে প্রণাম করে নিচ্ছি। আমি প্রতিবারই মানে কোথায় যাই, শুধু বাইরে চলে যাই তাও না, বাপের বাড়ি বা কোথায় যাই কিন্তু মাকে প্রণাম করেই বেরোই। আর প্রতিদিন সকালকার আমরা এটা মানে আমি একা না, সবাই মাকে প্রণাম করে, তারপর যে যা কাজ করার করে। এই দেখো 5টা বেজে গেছে, আমাদের গাড়িও চলে এসেছে। আর গাড়ি যে মুহূর্তে দেখলাম না সেই মুহূর্তে বুকের ভেতরে না তোলপাড় করে উঠলো, বাস অবশেষে চলে যাওয়ার টাইম চলেই এলো। দেখো কিছু তো যাবে না, দাদু ভাইয়ের কোলে উঠে গেল গাড়ি দেখেই, যাবে না। তো আজকে 5টার সময় মানে গাড়িতে চাপবো, এতক্ষণ গাড়িতে যাব, রাত 10টার সময় ট্রেন, তারপর সারা রাত যাব, তারপরের দিন সারা দিন রাত, তারপরের দিন মানে 12টা 55-য় নামাবে আমাদের, মানে রুম পৌঁছতে 3টে 4টে বেজে যাবে। এতটা জার্নি করে যাব, আজ সাথে ছোটো বাচ্চা কীভাবে নিয়ে যাব সেটাই ভাবছি। তো অবশেষে 10টা বেজে গেছে, আমাদের ট্রেনও চলে এসেছে। আর আমরা দেখো ট্রেনে বসে গেছি, আর ওই দেখো মিষ্টি খাচ্ছে বসে বসে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, এরপর রুমে গিয়ে দেখা হবে। ট্রেনে আর কোনো ভিডিও করা হয়তো যাবে না। চলো টাটা, বাই বাই।